সোদপুর সুখচরের বাসিন্দা বছর তেইশের তরুণীর সঙ্গে হাওড়ার ডোমজুড়ের আরিয়ান খানের পরিচয় হয় দু হাজার চব্বিশ সালে। ডিসেম্বরে তরুণীকে ইভেন্টে কাজের প্রস্তাব দিয়ে এই যুবক হাওড়ায় ডেকে পাঠায়। এরপর তরুণী কাজের জন্য সেখানে গেলে আরিয়ান খান এবং তার মা শ্বেতা খান এই তরুণীকে তাদের বাড়িতে আটকে রেখে মোবাইল ফোন কেড়ে নেয় বলে অভিযোগ ওই তরুণীর। অভিযোগ, তরুণীকে জানানো হয় ইভেন্টের কোনো কাজ নেই, পানশালায় ডান্স করতে হবে তাকে, তার জন্য তাকে প্রশিক্ষণ দেওয়া হবে। তরুণী রাজি না হওয়ায় তাকে প্রচন্ড মারধর করা হয় বলে অভিযোগ। এরপর তাকে তাদের বাড়িতে আটকে রেখে জোর করে বাড়ির কাজ করানোর চেষ্টা করা হয়। অভিযোগ, কাজ করতে না চায় চাইলে জুটত নির্মম অত্যাচার। শরীরের একাধিক জায়গায় নির্মমভাবে বেধড়ক মারধর করা হতো। মাথার চুল কেটে দেওয়া সহ আরো পাশবিক অত্যাচারের চরম ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে যে চিৎকার করলে জুটত জানে শেষ করে ফেলার হুমকি। অভিযোগ, খারাপ এলাকায় বিক্রি, কিডনি বিক্রি করে দেওয়ার মতো হুমকি দেওয়া হতো ওই তরুণীকে। যদিও শেষ পর্যন্ত ওই তরুণী তার খড়দহের বাড়িতে পালিয়ে আসেন। এরপর তাকে খড়দা বলরাম হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে সাগর দত্ত মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। নির্যাতিত তরুণী আরিয়ান খান এবং তার পরিবারের বিরুদ্ধে খড়দা থানায় অভিযোগ দায়ের করেছেন। কি বলছেন নির্যাতিতা, শুনবো।
ইভেন্টে কাজ করি, আমাকে কাজ দেবে বলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমাকে মিথ্যে কথা বলে ঘরে কাজ করাতে বলেছে, ট্রেনিং দেবে, দু বছর ট্রেনিং দেবে, না করতে পারলে মেরে মেরে করাবে। তারপর ঘরের কাজ করাতো, মেরে মেরে কাজ করাতো, রড রড দিয়ে মেরেছে, কোদাল দিয়ে মেরেছে, কোনো একটা জায়গা বাদ নেই মার খাইনি। এবং প্রাইভেট পার্টেও মেরেছে আমাকে।
তোমার সাথে পরিচয় হলো কি করে ছেলেটা?
বন্ধু ছিল আমার।
কিভাবে?
ফেসবুক দিয়ে, মেসেঞ্জারে।
তারপরে
তারপর কথা হয়, তারপর বলি যে কাজ কাজ ব্যাপারে কথা হয় আমার, তো বলেছে হ্যাঁ কাজ দেবো ইভেন্টে। তো ওর বাড়িতে নিয়ে গেল।
কোথায় নিয়ে গেছিল?
ওর মা কাজ বাজ করে, বড় বড় ইভেন্ট করে, তো বাইরে কাজ করবে বলে আমাকে বললো। আমি বললাম না আমি করবো না। তারপরে এরকম টর্চার করে আমাকে।
বাড়ি কোথায়?
বাড়ি তোমার howrah, তো কি বাঁকড়া, বাঁকড়া আনসারি ডাক্তারখানা।
কি নাম ছিল?
শেখ আরিয়ান খান।
ওখান থেকে তুমি পালালে কি করে?
আমি আজকে সকালে পালিয়েছি সাতটার সময়, ক্যামেরা অফ করে। চাবি বাইরে ছিল, এমনি রোজ চাবি ঘরে থাকে, পালাতে পারতাম না, রোজই ভাবতাম। আজকে বাইরে ছিল চাবিটা, আস্তে করে সবাই ঘুমাচ্ছিল, আস্তে করে নিয়ে তারপর পালিয়ে গেলাম।
তোমাকে মারধর করতো কেন?
কাজ করতাম না বলে।
কি কাজ করতো?
ঘরের কাজ।
তোমাকে তো অন্য কাজ করার জন্য নিয়ে গেছিল।
হ্যাঁ।
তারপর
তারপর একটুখানি কিছু একটুখানি কিছু ভুল করলেই মার মারবে।
তুমি কিছু বলতে না?
আমি কিছু বল বলতাম না, কেন কি মারে, বললেই মারতো।
তোমাকে কি বলে এখানে নিয়ে গিয়েছিল?
যে কাজ দেবে বলে।
কি কাজ দেবে?
ইভেন্টের।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
ইভেন্টের। তারপর কাজ দেয় না, উল্টো হয়ে যায় ওটার, ঘরে কাজ করায়।
তোমাকে বাড়িতে আটকে রেখে দিয়েছিল?
হ্যাঁ।
কার বাড়িতে?
ওনারই বাড়িতে।
কার বাড়িতে? না, নাম কি?
আরিয়ানের বাড়িতে।
পুরো নামটা কি জানো?
শেখ আরিয়ান খান।
ও বাড়িতে আটকে রেখে দিয়েছিল তোমাকে?
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার সঙ্গে তোমার বাড়ির লোকের কোনো আহ, যোগাযোগ ছিল না?
না, যোগাযোগ ছিল না।
তোমার ফোন?
ফোন সব ওরাই নিয়ে নিয়েছে, সিম সব ভেঙে দিয়েছে।
কিভাবে মারতো তোমাকে? মানে
লোহা দিয়ে মারতো, কাদাল দিয়ে মেরেছে, পা দিয়ে, পায়ে উঠে মানে বুকে পা রেখে মারতো।
আচ্ছা, কেন এই মারতো কেন, কি কারণে?
কাজ ভুল হতো বলে।
তুমি কি ওদেরকে বলতে যে ছেড়ে দাও, বাড়ি চলে যাবো?
হ্যাঁ, আমি বলেছি অনেকবার, বলতো না যেতে দেবো না আমি।
কি বলতো ওদেরকে?
বল বলতো যে যে যাওয়ার চেষ্টা করবি, বাজে বাজে কথা বলবো, তারপর পুলিশ পুলিশে কেস করবো যে দু লাখ টাকা নিয়ে পালিয়ে গেছিস আমার বাড়ি দিয়ে।
তোমাকে যে এইভাবে মারতো, মানে তখন কি মা ছেলে একসাথে থাকতো, মারতো?
হ্যাঁ।
হ্যাঁ, আরি কি আরিয়ান?
হ্যাঁ। হ্যাঁ।
শেখ শেখ আরিয়ান।
হ্যাঁ।
আর ওর মা?
ওর মা শ্বেতা খান।
নাকি মানে এরকম ভাবে তোমাদের উপর অত্যাচার করতো, মানসিক শারীরিক অত্যাচার করতো?
হ্যাঁ। হ্যাঁ।
কোনো কোনো বাজে কাজ করার জন্য তোমাকে প্রস্তাব দিত কি?
না, একবার বলেছিল যে বাইরে কাজ করতে যাবে, বিক্রি করে দেবে, কিডনি বিক্রি করে দেবে, এগুলো বলে, বাজে বাজে কিস্তি দেয় আমাকে।
থানায় কমপ্লেন করলে?
হ্যাঁ।
কি বললো পুলিশ, কি বললো?
বললো যে ইনসাফ পাবে।
তুমি আহ, যে আহ, বাড়ি থেকে গিয়েছিলে, বাড়িতে কি বলে বেরিয়েছিলে?
কিছু বলে বেরোয়নি আমি, ক্যামেরা অফ করে বেরিয়েছি। ওদের বাড়িতে ক্যামেরা লাগানো আছে।
এখান থেকে তুমি ওর বাড়িতে গেলে কিভাবে?
যে কাজে যাচ্ছি বলে ইভেন্টে।
তুমি ওখানে আহ, চিৎকার করতে না?
হ্যাঁ, করলেই মারতো।
বা আশেপাশের লোকজন তো আসতো না?
কেউ বলে না, সবাই ভয় পায় ওখানে ওদের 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 হ্যাঁ।
যে ওরা কি খুব প্রভাবশালী নাকি? কি করে ওরা এমনি?
কিছু কাজ করে না, ফোনে অনলাইন কথা বলে, টাকা এসে যায়, জানি না কি করে।
এই নিয়ে আমাদের কালে হিমাদ্রি ঘোষের রিপোর্ট দেখাবো।
খড়দা থানায় একটি তেইশ বছরের তরুণী একটি অভিযোগ করে এবং এই অভিযোগের ভিত্তিতে খড়দা থানার পুলিশ আসে ডোমজুড়ে এবং ডোমজুড় থানাকে সঙ্গে নিয়ে এবং সঙ্গে জগাছা থানাও এই ঘটনায় একটি যুবককে খুঁজে বেড়ায়, কিন্তু তাকে খুঁজে পায় না। অভিযোগ ছিল এটাই যে গত ডিসেম্বর মাসে ডোমজুড়ের বাসিন্দা আরিয়ান খান এর সঙ্গে এই তেইশ বছরের তরুণীর আলাপ হয় এবং এই আলাপ হওয়ার পর তাকে ডেকে পাঠানো হয় যে ইভেন্টে কাজ করার জন্য তার দরকার আছে, সে যদি আসে তাহলে তাকে কাজ দেওয়া হবে। এবং সে সেই কথা শুনে যখন হাওড়ার ডোমজুড়ে তাদের কাছে আসে তখন ছেলেটি তাকে তার বাড়ি নিয়ে যায় এবং বাড়ি নিয়ে গিয়ে বাড়ির মধ্যে আটকে রাখে। তার থেকে মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়, তাকে ভীষণভাবে অত্যাচার করা হয়, শারীরিক, মানসিক, পাশবিক অত্যাচার বলা যেতে পারে। কারণ একটাই যে তাদের কথা শুনতে হবে এবং তাদের কথা না শুনলে তাকে খারাপ জায়গায় বিক্রি করে দেওয়া হবে এবং এই ভয় দেখায় তাকে মারার পর্যন্ত হুমকি দেওয়া হয় এবং এই হুমকিতে ভয় পেয়ে তাকে করতে হতো তার সেই সব বাড়ির কাজ। বেশ কয়েক মাস ধরে তাকে আটকে রাখা হয় এবং এই আটকে থাকা অবস্থায় তার উপর চলে পাশবিক অত্যাচার এবং সেই অত্যাচার শুনলে আপনি চিন্তা করতে পারবেন না যে এতটা খারাপ। তাকে মারধর করা হয়, তার চুল কেটে দেওয়া হয়, লাঠি দিয়ে মারে এবং বিভিন্ন রকমভাবে অত্যাচার করা হয়। কাজ না করতে করতে চাইলে তাকে সঙ্গে সঙ্গে মারা শুরু করে। এই ধরনের একটা অত্যাচারের হাত থেকে গতকাল সে পালাতে পারে এবং পালিয়ে যায় খড়দায় এবং খড়দায় যাওয়ার পর তাকে সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য এবং তারপরই খড়দা থানাতেই তার বিরুদ্ধে আরিয়ান খান বিরুদ্ধে আরিয়ান খান এবং তার মা শ্বেতা খানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে ওই তেইশ বছরের তরুণী। এবং এই তরুণীর অভিযোগের ভিত্তিতেই কিন্তু গতকাল ডোমজুড়ে চলে থানা তল্লাশি, কিন্তু পাওয়া যায় না। এই আরিয়ান খানের বাড়ি এবং তার মামার বাড়ি কোনো জায়গাতেই তাদেরকে না পাওয়ার জন্যই পুলিশ কিন্তু এখনও পর্যন্ত ওখানে তল্লাশি চালিয়ে যাচ্ছে। এখনও কোথায় রয়েছে তারা সেই খোঁজ কিন্তু এখনও পাওয়া যায়নি। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে যত শীঘ্র সম্ভব তাকে মোবাইল ট্র্যাকারের সাহায্যে যাতে সে কোথায় আছে সেটা দেখে তাকে অ্যারেস্ট করা হবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।